facebook এ মেসেঞ্জার এখন অনেকেই ব্যবহার করছেন, তবে এই মেসেঞ্জার এমন সব ফিচার আছে যা এখনো অধিকাংশ মানুষ ব্যবহার করে না। আর এ লেখায় তুলে ধরা হলো এমন একটি টিপস। এক, ভোটের মাধ্যমে গ্রুপ ডিসিশন। বন্ধুদের মাঝে অনেকেই বিভিন্ন ছোটখাটো বিষয় নিয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে সমস্যায় পড়েন। সেক্ষেত্রে ফেসবুকের বন্ধুরা একত্রে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইলে ভোটের ব্যবস্থা করতে পারেন। এক্ষেত্রে আপনারা ভোটের মাধ্যমে সহজে সিদ্ধান্ত নিতে পারবেন। কোথায়ও দেখা করবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় বেড়াতে যাবেন কিংবা কোন নাটকটি দেখবে। এই জন্য আপনারা মেসেঞ্জার গ্রুপে কনভার্সনে মেসেজ লেখার সময় মোর থেকে পোল এ ট্যাপ করুন। এরপর সম্ভাব্য উত্তরগুলো তৈরি করে সাবমিট এ ক্লিক করুন। এরপর আপনার মেসেঞ্জারেই বন্ধুদের কাছে সে ভোটের অপশনটি চলে যাবে। দুই, গোপন মেসেজ পাঠানো। এনক্রিপশন হলো নিরাপদে মেসেজ পাঠানোর নির্ভরযোগ্য উপায়। আপনি যদি চান আপনার মেসেজ অন্য কারো হাতে না পড়ুক, তাহলে এ পদ্ধতি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করে আপনি নির্দিষ্ট দুটি ডিভাইসে ঠিক করে দিতে পারেন। facebook মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ একই ধরনের এন্ড টু এন্ড মেসেজিং ব্যবহার করে। এ পদ্ধতিতে ব্যবহারের ক্ষেত্রে হ্যাকাররা কোনোভাবেই আপনার মেসেজ পড়তে পারবে না, এমনটি দাবি করেছে facebook. পদ্ধতি চালু করার জন্য মি আইকনে যান, এরপর ট্যাপ করুন সিক্রেট কনভার্সন এ। তিন, খেলা ফুটবল আপনার প্রিয়, কোনো বন্ধুর সঙ্গে এটি খেলতে চান, এজন্য উপায় রয়েছে facebook মেসেঞ্জারের। এজন্য মেসেঞ্জারের ইমোজি কিবোর্ড থেকে সকল বল আইকন নিয়ে কোনো বন্ধুকে পাঠিয়ে দিন। ট্যাপ করে ফাঁকা জায়গায় ধরে রাখুন। আপনার বন্ধু বলটি সেভ এই দেখতে পারবেন। আর আপনার বন্ধুও একইভাবে খেলায় আপনার সঙ্গে যোগ দিতে পারেন। facebook ক্যান্ডি ক্রাশ খেলার রিকোয়েস্ট অনেকেই দেখেছেন।
এটি ছাড়াও আপনি দাবা খেলতে পারেন facebook এ। এক্ষেত্রে facebook মেসেঞ্জার ব্যবহার করে গেমটি খেলতে চাইলে তার ব্যবস্থাও রয়েছে। এজন্য মেসেঞ্জার অপশনে ওপেন করুন এবং সেখানে টাইপ করতে হবে at the rate F B chess play. এরপর আপনি একটি দাবা খেলার কিবোর্ড দেখতে পাবেন, তা যার পরের পদক্ষেপের মাধ্যমে শুরু হবে খেলা। এক্ষেত্রে এ থেকে এইচ পর্যন্ত পাশাপাশি এবং ওয়ান থেকে এইট পর্যন্ত নিচের ঘরগুলো রয়েছে, যার নাম্বারগুলো দেখে পরবর্তী মুভের জন্য নির্দেশ পাঠাতে হবে। আপনি যদি at the rate F B chess P four type করেন তাহলে পে চলে যাবে ই ফোর এর ঘরে।